গ্রিস উপকূলে একটি অভিবাসীবাহী নৌকা ডুবে অন্তত ১৮ জনের মৃত্যু হয়েছে। ৬ ডিসেম্বর সকালে দেশটির দক্ষিণাঞ্চলীয় দ্বীপ ক্রিসির কাছে এ দুর্ঘটনা ঘটে। ৭ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। গ্রিসের কোস্টগার্ড জানায়, সমুদ্রপথে যাত্রার সময় নৌকাটি দ্বীপ থেকে প্রায় ৪০ কিলোমিটার দক্ষিণে উল্টে যায়। কোস্টগার্ডের তথ্য মতে, ঘটনায় এখন পর্যন্ত দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া ব্যক্তিদের চিকিৎসার জন্য ক্রিট দ্বীপে নেওয়া হচ্ছে। নিহতদের পরিচয় ও জাতীয়তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। রয়টার্স জানায়, প্রথমে একটি তুর্কি কার্গো জাহাজ নৌকাটিকে বিধ্বস্ত অবস্থায় দেখতে পেয়ে গ্রিসের কর্তৃপক্ষকে খবর দেয়। পরে উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু করে। ২০১৫ থেকে ১৬ সালে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা থেকে ইউরোপে যাওয়ার পথে গ্রিস ছিল অন্যতম প্রধান প্রবেশপথ। সে সময় দেশটি তীব্র অভিবাসী সংকটের মুখে পড়ে। এরপর কিছুটা পরিস্থিতি স্থিতিশীল হলেও গত এক বছরে লিবিয়া থেকে ছোট নৌকায় আবারও অভিবাসী যাত্রা বেড়েছে। বিশেষ করে আফ্রিকার কাছাকাছি থাকা ক্রিট, গাভদোস ও ক্রিসি দ্বীপের দিকে এ ধরনের ঝুঁকিপূর্ণ যাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। Desk report, AjBarta.